আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন গাজীপুর হারিকেনের পশ্চিমে শরীফপুর এলাকায় এসেছি। প্রশস্ত রাস্তা থেকে একটি মাত্র রোড, এই একটি রোড দিয়ে অল্প একটু ভিতরে আসলে এই বাড়িটির অবস্থান দেখতে পাচ্ছেন। ভিতরে প্রবেশ করতেই আপনারা দুই সাইডের রুম লক্ষ্য করতে পারছেন। রুমের সংখ্যা হচ্ছে এগারোটি, আর এক রুমের সমমান জায়গায় রয়েছে টয়লেট, গোসলখানা ইত্যাদি। দুই সাইডেই ঘর। এই যে আমরা শেষ পর্যায়ে এসেছি, এখানে টয়লেট এবং গোসলখানা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে একটা ফ্যাক্টরি, বাড়িটির কাছে আরও ফ্যাক্টরি রয়েছে। এটা হচ্ছে একটি রাস্তা, ওই যে দেখতে পাচ্ছেন অটো যাচ্ছে। বাড়িটি মোটামুটি বেশ কিছু বছর আগের, সেই কারণে রাস্তা থেকে কিছুটা নিচে পড়ে গেছে। আপনারা এই বাড়িটি ক্রয় করলে কিছু সংস্কারের কাজ করতে হবে, মানে বাড়িটি একটু উঁচু করতে হবে, তাহলেই আর কোনো প্রবলেম নেই। দেখতে পাচ্ছেন অনেক মানুষের বাড়িঘর রয়েছে, জমির পরিমাণ আছে আড়াই কাঠা, রুমের সংখ্যা হচ্ছে এগারোটি। আপনারা এটা ঠিক করলেই মোটামুটি খুব ভালো একটি টাকা আর্নিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন একটি ফ্যাক্টরি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ফ্যাক্টরি রয়েছে, এই যে এটাও একটি ফ্যাক্টরি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন একেবারে সোজা মানুষগুলো যাচ্ছে, ওইটাই হচ্ছে মেন রাস্তা। ওখান থেকে অল্প একটু আসলেই দেখেন আপনারা বাড়িটি পেয়ে যাবেন। এখানে বড় মাপের অটোগুলো আসে, এদিকেও ফ্যাক্টরি রয়েছে। একেবারে বড় মাপের অটোগুলো এখানে অনায়াসে চলে আসে। সুতরাং আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই আড়াই কাঠা জমি সহ এই বাড়িটি এগারোটি রুম সহ যারা ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে মেন রোড, মেন রোড থেকে এই যে এটি হচ্ছে রাস্তা। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।